হ্যালো, আমি রুবেল বলছি, চিনতে পেরেছেন? যে একটু আগে মিটিং করে আসলাম না?
ভালোবাসা নাকি মানে মারকট ডায়লগ?
হ্যাঁ, ভালোবাসার একটা না না, ভালোবাসার একটা ডায়লগ।
হ্যাঁ,
ভালোবাসা।
পৃথিবীতে আসলে ভালোবাসার বাইরে কিছু নেই।
রিয়াদ কোথায়? রিয়াদ হ্যালো বলেন।
হ্যালো, কেমন আছেন ভাই?
তো আমরা আজকে কি নিয়ে আলাপ করতেছি?
এটা কি লাইভ চলতেছে?
হ্যাঁ, না লাইভ না, এটা অন রেকর্ড করতেছি। তো কিভাবে আগানো যাবে গল্প নিয়ে বলেন। ও, রং নাম্বার। এখন আমার গল্প নিয়ে আমি কিভাবে আগাবো বলেন?
আপনার গল্পকে সাজাইতে হবে আপনার মতো করে, যেহেতু আপনি আপনার গল্প বলতে চান এই সমাজকে, এই সমাজ ব্যবস্থাকে।
হুম হুম হুম।
এখন আপনি আপনার গল্প যেভাবে সাজাবেন সেভাবেই সমাজ ব্যবস্থা দেখবে। এখন আপনাকে জনরা চুজ করে নিতে হবে।
তো জনরা আমরা কি ঠিক করলাম?
ভালোবাসা, ভালোবাসার উপরে পৃথিবীতে কিছু নাই,
ভালোবাসা। ভালোবাসার গল্প আসলে সার্বজনীন, এটা পৃথিবীতে আগেও চলেছে, এখনো চলছে, ভবিষ্যতেও চলবে। তো এটাই বাস্তব আর কি।
এটাই বাস্তব।
তো প্রেমের গল্প রেডি করব। আমার একটা মজার ঘটনা হচ্ছে, রিয়াদের সাথে আমার গল্প করতে খুব ভালো লাগে। আমি যখন একটা গল্প ভাবি, সেই গল্প আমি আর রিয়াদ মিলে বসে আড্ডা দিয়ে জমায় ফেলতে পারি।
হ্যাঁ, আড্ডা দিয়ে জমা ফেলতে পারি।
রিয়াদ কিন্তু খুব ভালো ডায়লগ দিতে পারে। একটা ডায়লগ দেন তো দেখি।
কি ডায়লগ চান আপনি?
তো রিয়াদ আর আমি যখন আড্ডা দিতে বসি তখন গল্পগুলো খুব জমে ওঠে আমাদের মধ্যে। যে কথা বলতে বলতে একা একা আসলে সবসময় গল্প মাথায় ভিতরে চলে থাকে, কিন্তু ওটার অ্যাকশন রিয়াকশনটা পাওয়া খুব ঝামেলা হয়ে যায়। কিন্তু রিয়াদ আর আমি বসে ওই অ্যাকশন আর রিয়াকশনগুলো খুব জমে ওঠে, ডায়লগগুলো বের হয়ে আসে। আর আড্ডা দিতে দিতে আসলে গল্প জমে, একা আসলে গল্প লেখা খুব কষ্টকর। তো এখানে সাউন্ডটাও চেক করছি, পাশে রাস্তা রয়েছে, গুলশান ১ নম্বর মোড়। তো আওয়াজে কথা কেমন আসছে জানি না। তো রিয়াদ, আমার ভবিষ্যৎ কি?
হ্যাঁ,
আমার ভবিষ্যৎ কি?
ভবিষ্যৎ তো অনেক দূরের একটা জিনিস। আপনি কালকে কি হবে সেটাই তো আপনি জানেন না। সো আপনি কালকে নিয়ে ভাবেন, ভবিষ্যৎ নিয়ে ভাবার দরকার নেই আপনার।
তো বাংলাদেশের সিনেমা নিয়ে আপনার কি মত?
বাংলাদেশের সিনেমা নিয়ে অনেক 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 আশাবাদী। বাংলাদেশের সিনেমা অনেক ভালো হবে এবং সিনেমা অন্য লেভেলে যাবে। এখন একটা খুব হার্ড টাইম চলতেছে। এই শক্ত কঠিন সময় থেকে আমরা এক সময় বের হয়ে যাব। বের হয়ে গেলে আমরা হয়তো বা ভালো সিনেমার জায়গায় চলে যেতে পারবো। আমরা যেহেতু রেগুলার সিনেমা দেখি, এটা ওটিটি হোক, হল হোক, যেখানেই হোক, আমাদের আসলে সিনেমার মধ্যেই থাকতে হয়, সিনেমার মধ্যেই দিন যাপন করতে হয়। কিন্তু আমাদেরকে সিনেমা বানাইতে হবে, তখন মানুষ আসলে আমাদেরকে হয়তো বা প্রায়োরিটি দিবে, আনটিল আনলেস কোনো প্রায়োরিটি দিবে না।
লাস্ট কি সিনেমা দেখলেন যেটা আপনাকে খুব টেনেছে?
লাস্ট সিনেমা দেখলাম, অ্যাকচুয়ালি লাস্ট আমি যে সিনেমাটা দেখছি এটা ইন্টারেস্টিং, যেটা হচ্ছে গিয়া একটা সেলিব্রেশন করতেছিল ইয়ে জাওয়ানি হে দিওয়ানি, এটা আমি আবার দেখলাম লাস্ট কিছুদিন আগে, নেটফ্লিক্সে আসছে।
আচ্ছা, এই যে নেটফ্লিক্সে আসছে।
সো এটা আমাকে খুব টানে। এই ছবিটার গল্পটার মধ্যে অন্যরকম একটা ব্যাপার আছে, ফ্রেন্ডশিপের একটা জায়গা আছে, এবং কোন সময় কোন মোমেন্টে কখন কোন জায়গা থেকে সরে পড়তে হবে সেটা খুবই ইম্পর্টেন্ট। তাহলে আপনার লাইফে অনেক টার্ন আসবে এবং খুবই সুপার লেভেলের টার্নিং পয়েন্ট আসবে, যেটা আমি একটু আগে আপনাকে বলতেছিলাম যে আপনি এখন একটা সুযোগ পাইছেন, এই জিনিসটা বানায় ফেলেন। টাইম যত ওয়েস্ট করবেন, যত ভাববেন, তত ঝামেলায় পড়বেন। সো এখান থেকে বের হয়ে যত দ্রুত আপনি কাজে মনোনিবেশ করতে পারবেন, আমার কাছে মনে হয় যে ওইটাই আপনার জীবনের সফলতার দিকে নিয়ে যাবে।
ইদানিং খুব মিটিং করছি, আজকেও মিটিংয়ে এসেছিলাম যে সিনেমার মার্কেটিং স্ট্র্যাটেজিটা খুব ইম্পর্ট্যান্ট। তো রিয়াদ আর আমি বসে এখন আড্ডা দিচ্ছি গুলশান একে, যে প্ল্যানিং করছি যে আসলে এই সমস্যা থাকবেই না থাকবে সব কিছুতে, কিন্তু সেগুলোকে ঠিক করে নিয়ে আসতে হবে। হ্যাঁ তো কেউ বলবে না। তো কাজের জন্যে দৌড়াদৌড়ি করছি এবং মেইন যে জিনিসটা আমার কাছে মনে হয় যে আমার কাজ হচ্ছে গল্প তৈরি করা এবং সেটা মাঠে শ্যুট করে নিয়ে আসা। তা বাদে যে আরও অনেক কাজ থাকে একটা সিনেমা তৈরির জন্য, তা হচ্ছে মার্কেটিং স্ট্র্যাটেজি প্ল্যান, তারপর কারা এগুলো প্রডিউস করবে, তাদের মেকানিজম রয়েছে অনেক কিছু। তো এগুলো নিয়ে মিটিং করছি, কারণ ওগুলো আমার কাজ না, ওগুলো কাজের জন্যে বিভিন্ন টিম রয়েছে, অফিস রয়েছে, তারা এগুলো দেখেন। তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমার গল্পের সাথে সেগুলোকে ব্যালেন্স করে নিয়ে আসাটা হচ্ছে মেইন পয়েন্ট। কারণ আমি একটা গল্প ভাবলাম, সেটা বানিয়ে ফেললাম, তাহলে ঘরে বসেই দেখতে হবে, কিন্তু তাদের ফিডব্যাক নিয়ে গল্পটাকে ডেভেলপ করে একটা জায়গায় রেডি করার পরে আমি শুটিংয়ে যাব। আমরা আসলে ফিল্ড ওয়ার্কার, ফিল্ডে আমরা থাকবো, কিন্তু এছাড়া যে বাইরে যে কাজগুলো রয়েছে সেগুলো করবে আর এক দল। তো এইভাবে কাজের রেডি করা হচ্ছে। আর রিয়াদের সাথে আমার খুব জমে গল্প নিয়ে, আমি আর রিয়াদ যখন গল্প নিয়ে বসি, গল্প বলতে বলতে আমি একটা গল্প বলছি রিয়াদকে, গল্প বলতে বলতেই মাথায় আরও অনেক কিছু চলে আসে। আবার রিয়াদ কিছু ফিডব্যাক দেয় যে এইভাবে না এইভাবে হলে হয়, বা ডায়লগটা বের হয়ে আসলো যে এরকম ডায়লগ হলো। তো ওই ডায়লগগুলো খুব গুরুত্বপূর্ণ, তো ওইভাবে রেডি করা হয়। আর গল্প তো বেসিক্যালি আমি লিখবো না, কারণ গল্প লিখতে গেলে অনেক টাইম লাগে, অনেক ধৈর্য লাগে, সেটা আমার মধ্যে নেই। কিন্তু লাইন আপটা তৈরি করে দিলে স্ক্রিপ্ট রাইটার তখন সেটাকে ঠিকঠাক করে একটা জায়গায় লিখে দিবে। তো এই চলছে আমার মিটিং।
তো এখন বাসায় থাকছি না, একটু বের হচ্ছি সব জায়গায়। তো রিয়াদ আর আমি এখন একটা ক্যাফেতে রয়েছি। রিয়াদ টাটা বলে দেন।
বলেন। টাটা।
হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই, টাটা বাই।